মানে নুন আনতে পান্তা পুরোতো খুব অভাবের সংসার ছিল স্কুলে লেখাপড়া করতে পাইনি সঠিক ভালো ছাত্র ছিলাম না সেক্ষেত্রে দেখা যাইতেছে আমাদের এলাকা থেকে ফুলমাসের দুইটা ভিড নিয়ে আসি মানে বাচ্চা দুইটা বাচ্চা নিয়ে পুকুরে সারি এ দর্শক শুভেচ্ছা নিন শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান કિশের সংবাদ বাংলা সুপ্রিয় দর্শক আমরা এই প্রতিবেদনে হাজির হয়েছি ময়মনসিংহ জেলার তিরিশাল উপজেলার ধলা গ্রামে এই গ্রামে নতুন উদ্যোক্তা ফয়সাল ভাই তিনি কিন্তু দেশি শোল মাছ চাষ শুরু করেছেন আমরা এই প্রতিবেদনে ফয়সাল ভাইয়ের সাথে কথা বলবো তার মুখে শুনবো তিনি কিভাবে শোল মাছ চাষ শুরু করলেন কতদিন বয়স হলো এবং কতদিন বয়স হলো তিনি বিক্রার উপযোগী করে গড়ে তোলেন এবং বিস্তারিত তার মুখে গল্প শুনবো সুপ্রিয় দর্শক আর কথা নাই তাহলে চলে যাচ্ছে নতুন চাষি হৈসাল ভাইয়ের শোল মাছের পুকুরে ফজল ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনি ভালো আছেন না আমি ভালো আছি ফজল ভাই আমরা এই প্রথম প্রতিবেদন করতে ময়মনসিংহ জেলা ত্রিশাল উপজেলার এই ধলা গ্রামে আমরা এসেছি আমরা এসে দেখছি যে আপনি নতুন একজন সলমা চাষের উদ্যোক্তা আপনি দেশি সলমা চাষ শুরু করেছেন তো কিভাবে দেশি সলমা চাষ শুরু করলেন এবং এই সলমাছের আড়ালে আপনার একটা গল্প রয়েছে যদি আমাদের দর্শকদের জানান এই গল্পটা কোনতো ভাই অভাবের সংসার ছিল বিশেষ করে দেখা যাচ্ছে নুন আনতে পান্তা ফোর খুব করুণ অবস্থা ছিল করুণ কাহিনী যেটার বলে তো বিশেষ করে দেখা যাতে আমার নুন আনতে পান্তা ফোর খুব অভাবের সংসার ছিল স্কুলে লেখাপড়া করতে পারিনি সঠিক ভালো ছাত্র ছিলাম না সেক্ষেত্রে দেখা যাতেছে আমাদের এলাকা থেকে ষোল মাসের দুইটা বিট নিয়ে আসি মানে বাচ্চা দুইটা বাচ্চা নিয়ে পুকুরে সারি তারপর দেখা যাচ্ছে এখান থেকে কিছু বাচ্চা দিল আর কি পুকুরে তারপর দেখা যাচ্ছে আরেক জায়গা থেকে দুইটা বাচ্চা সংগ্রহ করি এখান থেকে পরে আরো কিছু বাচ্চা অসংখ্য বাচ্চা হলো অনেকে আমি পরে এখান থেকে প্রাকৃতিক ভাবে বাচ্চা হয় অনেকে মজা মজা করতেছে করতেছে যে কি পাগল হয়ে গেছে কিনা আমি আসলে ওদিকে তাকাইনি আমি নিজের চেষ্টা করে গেছি চেষ্টা করে দেখা যেতেছে আস্তে আস্তে আমি ওইভাবে দেখা যেতেছে দশ থেকে আট হাজার বাচ্চা হয়ে গেছে এখান থেকে আমি কিছু কিছু সারা বাংলাদেশে করা শুরু করলাম পরে এখান থেকে দেখা যেত আমার হ্যাঁ কিছু টাঙ্কিতে নিয়নীলাম এখানে খাদ্য পিট অবস্থা করলাম। অমন কি তেতে দেশি সলে মানে মাছই আমি খাইছি বিশেষ বা পুকুরে গুরা মাছ পুটি মাছ দেশি পুটি মাছ অমন অন্য অন্যান্য যে মাছগুলো আছে এই গুরা গাসুরি মানে কানপনা অমন কি তেতে গুরা মাছ ছোট মাছ এগুলো আমি খাইছি। ফজল ভাই আপনি যে সলম앗ছার আগে যখন সলম앗ছা শুরু করেননি নি টোটাল মাছা শুরু করেননি নি সময় কি করতেন? আসলে মূলত আমি মানে 2013 14 সালে আমি ইজি বাইক চালাইতাম আর কি। এখান থেকে আসলে ভাই পুরোনো অবস্থা ছিল মানে খুব অবস্থা মানে সংসার অবাধন খুবই বেশি ছিল এখান থেকে যে বাইক চালানোর পরে দেখা যাচ্ছে আমি মাসের হ্যাঁ কাজ করি না বিশেষ করে দেখা যাচ্ছে আমি ইউটিউবে অনেক ভিডিও দেখলাম ফেমাস মানুষ ওটার ভিডিওটা একদিন দেখলাম একটু আমার আইডিয়া চলে আসলো তারপর আমি ঢাকাতে চলে যাই ওইখানে দেখা যাচ্ছে মাছ চাষ হচ্ছে আমার টাঙ্কিতে মাছ চাষ হচ্ছে কি ক এটা একটা ব্যতিক্রমী মনে হচ্ছে আমার কাছে যে এটা কিভাবে করতে পারি আমি সেটাই আমার মায়ের মাথায় আইডিয়া আসলো থেকে আমি একটু বললাম যে ভাই আমার এটা কিভাবে শোল মাছের পোনা দাও আমি এখান থেকে না আমি চাষ করি বিশেষ করে দেখা যাচ্ছে বাইরের সাথে অনেকদিন না ওনা আসলে তার ব্রিডগুলো সে আমাকে দিবে না এইভাবে কথা বললো আস্তে আস্তে আসলে আমি আরেক জায়গায় চলে যাই আরেক হেঁচারিতে চলে যাই ওইখানে দেখলাম যে শোল মাছের ব্রিডিং হয় আসলে আস্তে আস্তে আমি ওখান থেকে শিখলাম থাকছি আমি দেখা যাচ্ছে বেকার খাটলাম দুই বছর আসছিলাম আইডিয়া চলে আসলো কিভাবে কি করা যায় শোল মাছের পোনা দুইটা শোল মাছের বাচ্চা আমি পুকুরে এখান থেকে হাজার পোনা হয়ে গেল মোটামুটি একটু বড় সাইজের দিলাম আর কি ছোট করে এবার এখানে খাওয়ায় মানে গোড়া মাছ খাওয়ানোর পরে এখানে একটু সাইজ মোটামুটি দেখা যাচ্ছে এক একটা এক কেজি চলে আসছে দুই কেজি প্লাস দেড় কেজি প্লাস এরকম হয়েছে একটু দেশি শোল মাছ পরে এখান থেকে অসংখ্য বাচ্চা দিল

বিভিন্ন জাতের রুই কাতরা জাতের চা মাছ কিন্তু আমি একটু ব্যতিক্রমী মাছটা চাষ করতে মানুষের মানুষের সামনে একটু পচারানো দেখলাম যে এটা মানুষকে খাওয়ানো যায় কিনা বা এটা চাষ করে একটু আলোড়ন সৃষ্টি করতে চাইছিলাম সেটা ছিল অনেকে হাসি টাট্টা করছে পাগল হয়ে গেছে এটা কি শুরু করছে ট্যাংকিতে শোল কিনা আলহামদুল্লাহ আমি শোল মাছ বিক্রি করি এখন শোল মাছ আমি শিয়ালদা কুল না আলহামদুলিল্লাহ মোটামুটি হেসারি করলাম একটা ছোটখাটো একটা হেসারি করছি ওইখানে মোটামুটি আমি এখন আহ দেখা যাচ্ছে আমার একটা বাড়ি করছি এভাবে আমি আলহামদুলিল্লাহ আসি কি আপনার যে পুকুরে

দেখা যেতেছে আর ডেল্টা মিথন আছে দেখা আপনার ইঞ্জেকশন আছে এগুলো আবার হচ্ছে জীবাণু নাশক এগুলো ইউজ করলে আমি হয়ে যা লবণ দিয়ে ইউজ করি পটাশিয়াম দেখা এগুলো ইউজ করি আইবার মিথিং ইউজ করি এই আর কি তাই মোটামুটি রূপ হয় না আর কি কতটুকু খাবার লাগে আপনার এখন যে শোল মাছ আসলে শোল মাছ তো খাবার আমার বেশি একটা লাগে না দেখা যাচ্ছে যে পুঁটি মাছ বুড়া মাছ কানপোনা মাছ মলা মাছ এগুলো না খাওয়াই আমাদের এখানে দেখা যাচ্ছে দশ টাকা

ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা দেখা যাচ্ছে আমি যদি আমার সরকারের কাছে আমার একটা অনুরোধ দেখা যাইতেছে আসলে আমি আসলে সংসারে খুব অবারণ চলছে আমি আস্তে আস্তে আসছি কিন্তু সরকার একটু হেল্প চাইতেছিলাম আর কি একটু বড় সড়ো করার জন্য পুকুর আরো বড় করার জন্য আমার কি মানে লিস নেওয়ার জন্য টাকাও সে একটা পরিমাণ নাই আমি চাইতেছি সরকারের কাছে এটা একটা আবেদন থাকার জন্য আর কি এখন আমি আরো চাইতেছি যে পাবলিক ফাংশনে আমার এই জিনিসটার সরাই বড় কেমন কি মাছের মানে আমি চাইতেছি অন্য একটা ব্যতিক্রমী আর কি শোল মাছটা চাষ করে আরো টুফা মাছ পালানোর জন্য চিন্তা ভাবনা করতেছিলাম এই এলাকার যারা বেকার যুবক রয়েছে তাদের উদ্দেশ্য আপনি কি বলতে চান তাদের উদ্দেশ্য আমি অবশ্যই বলবো তারা বেকার না বসে থেকে দেখা আমাদের সাথে কথা বলে এই লাইনে চলে আসো কেমন কি আমাদের সাথে বুঝুক আমি শেখানোর ব্যবস্থা করবো এমনকি থাকলো দেখাইলাম এটা শুনলো করল এটা করে করলো দেখা যেতেছে

আপনি অল্প পরিসারে মাছ চাষ করে আপনি এখানে লাভবান করতে পারেন বা এখানে দেখা যাচ্ছে মাছ চাষে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভ আছে যদি সঠিকভাবে করতে পারে পুকুর পরিচর্যা কি আমাদের গাইডলাইন মানে মাইনা আমাদের গাইডলাইন মাইনা যদি দেখা যেতেছে মাছ চাষ শুরু করে তা আশা করি এখান থেকে আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট বলে আমি এখান থেকে বেনিফিট হবে হবেই এত টাকা বিদেশে দালালের পক্ষ না বলে দেখা বিদেশে মাথার গাম পায়ে ফেলতে হয় তাদের উদ্দেশ্যে বলবো বিশেষ করে দেখা যেতেছে মাথার গাম পায়ে ফেলে তারা অনলাইন অনলাইনে পুনানে

সবসাথে ব্যাটার মনে করি তারা বেকার যুবক আছে তারা মনে করি সম্মান চাষ শুরু করুক সেটাই সেটাই ভালো মনে করি আমি এটা কৃষি সংবাদ বাংলার যে দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি আসলে তাদের উদ্দেশ্যে দেখা যাচ্ছে আপনি ভালো জায়গা থেকে পোনা নির্বাচন করুন কি ভালো পোনা যেমন দেশি অরিজিনাল পোনা যেটা এটা আপনারা চাষ করার আমি এটা বলবো আর কি আমার তরফ থেকে কি ভালো পোনা নির্বাচন করতে হবে ভালো জায়গার সিলেকশন করতে হবে এটা এর অনেকেই প্রতারণার শিকার হচ্ছে যে আমরা যে বিভিন্ন পুকুরের প্রতিবেদন করে থাকি বিভিন্ন শোল মাছের প্রতিবেদন করে থাকি যারা ইউটিউবে দেখে নতুন চাষিরা তারা হচ্ছে চাষ শুরু করছে না আসলে মনে দেখা যাচ্ছে ইউটিউব দেখে আপনারা একটু আইডিয়া নিতে পারেন দেখা যাচ্ছে ভালো চাষি আছে কি ফেমাস চাষি আছে কি তাদের সাথে পরামর্শ করেন আপনার গাইডলাইন মানতে হবে মাছ কিন্তু কিনে না ছেড়ে দিলেই মাছ চাষে কিন্তু সফলতা আসবে না বিষয়ক সাথে এ টু জেড জিরো থেকে শেষ পর্যন্ত আপনাকে এ টু জেড পরামর্শ দিতে হবে তুই পুকুর কিবা প্রস্তুতি করতে হবে পুকুর শতকে কত পিস মাছ দেওয়া যাবে কোন কিভাবে দিতে হবে সার কিভাবে দিতে হবে এমন কি পরিপাটি না করে পোনা ছারলে এখানে লস হবে 100% কিন্তু লাভ হবে না এটা আমি বলতে পারি ফয়সাল ভাই কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন কারণ আপনি দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন আমরা কৃষি সংবাদ বাংলা পক্ষ থেকে আরো একবার অভিনন্দন জানিয়ে আজকের কথা এখানে শেষ করছি